আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকে আমরা যে গল্পটি পড়ব তার নাম হচ্ছে The Lion and the Rabbit. The Lion and the Rabbit মানে হচ্ছে সিংহ এবং খরগোশ। লায়ন মানে হচ্ছে সিংহ এবং রেবিট মানে হচ্ছে খরগোশ। The Lion and the Rabbit মানে হচ্ছে সিংহ এবং খরগোশ। তো আমরা গল্পটি পড়া শুরু করি। প্রথমে লেখা আছে, Once there was a lion, মানে এক সময় একটি লায়ন ছিল, মানে সিংহ। লায়ন মানে সিংহ। এক সময় একটি সিংহ ছিল। ইন the jungle, jungle মানে জঙ্গলে, মানে জঙ্গলে এক সময় একটি সিংহ ছিল। হু মানে যে, used to kill two to three animals daily for his meal. এখানে ইউজ টু কিল মানে হত্যা করতো, কিল মানে হচ্ছে হত্যা করা, টু টু থ্রি অ্যানিমালস মানে দুই থেকে তিনটি প্রাণীকে হত্যা করতো, ডেইলি মানে প্রতিদিন, ফর his মিল মানে তার খাবারের জন্য। অর্থাৎ এক সময় জঙ্গলে একটি সিংহ থাকতো, সে প্রতিদিন দুই থেকে তিনটি প্রাণীকে হত্যা করতো তার খাবারের জন্য। অল অ্যানিমেলস, অল অ্যানিমেলস মানে হচ্ছে সকল প্রাণীরা বা সব প্রাণীরা, ওয়েন্ট টু হিম মানে তার কাছে গেল, সকল প্রাণীরা তার কাছে গেল, টু টেল মানে বলার জন্য, দ্যাট যে, ডেইলি ওয়ান অফ দেম মানে প্রতিদিনে তাদের মধ্যে একজন, will come, will come মানে আসবে, টু হিম তার কাছে, ফর his মিল তার খাবারের জন্য, তার খাবার হওয়ার জন্য প্রতিদিন কেউ একজন তার কাছে আসবে। সো সুতরাং, the lion agreed, সুতরাং এই লায়ন কি হলো? এগ্রিড হলো মানে রাজি হয়ে গেল। And this started going for many days, এবং এভাবে অনেকদিন পর্যন্ত চলতে থাকলো। ওয়ান ডে একদিন, ওয়ান ডে একদিন, it was rabbit's turn, এটা ছিল রেবিটস এর পালা। রেবিটস মানে হচ্ছে খরগোশের পালা। এরপরে এটা ছিল খরগোশের পালা। হোয়েন যখন, when he was on his way, যখন সে রাস্তা ছিল মানে যখন সে যাচ্ছিল, he saw a well, সে একটি ওয়েল দেখলো। ওয়েল মানে কূপ অথবা কুয়া। নাও এখন হি প্ল্যান, সে কি করলো? পরিকল্পনা করলো, টু কিল the lion, লায়নটিকে হত্যা করার জন্য, এন্ড সেভ হিমসেলফ, এবং তার নিজেকে বাঁচানোর জন্য। He went to the lion, সে কি করলো? সিংহের কাছে গেল, এন্ড টোল্ড হিম, তাকে বলল, that, told him that there is another lion, মানে কি আছে? আরো একটি সিংহ রয়েছে, হু ক্লেমস, ক্লেমস মানে হচ্ছে দাবি করা, যে দাবি করে, to be more powerful than him, যে তার থেকে আরো বেশি নিজেকে শক্তিশালী বলে দাবি করে, এরও আরেকটি কি আছে? সিংহ আছে। আচ্ছা, তারপরে লায়ন কি বললো? Then lion asked the rabbit, এবং সে কি করলো? লায়ন এই রেবিটকে, খরগোশকে বললো, to take him to that lion, তাকে ওই সিংহের কাছে নিয়ে যাওয়ার জন্য। আচ্ছা, তারপরে the rabbit takes হিম, মানে রেবিট তাকে বা খরগোশ তাকে নিয়ে গেল, টু the well মানে কুয়ের কাছে বা কূপের কাছে, and said he lives here, মানে সে এখানে থাকে।
When the lion looked in the well, he saw his own reflection. যখন সে কি করলো, মানে সিংহটি কুয়াতে দেখলো, তখন সে তার নিজের প্রতিবিম্ব দেখলো। And jumped into the well, এবং সে কি করলো, এই যে কুয়ার ভিতরে জাম্প দিল বা লাফ দিল। এন্ড ডাইজ, এবং সে কি করলো, মারা গেল। মানে সে ওই যে কুয়ার মধ্যে নিজের ছবিটা দেখে, প্রতিবিম্ব ওটা দেখে সে ভাবছিল এটা মনে হয় সেই লায়ন। তারপরে সে তাকে মারার জন্য লাফ দিল এবং সে নিজেই মারা গেল। আচ্ছা, এই গল্প থেকে আমরা শিখতে পারি যে বুদ্ধি থাকলে আমরা যে কোনো বিপদ থেকে রক্ষা হবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।